হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy dp family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে, বাট আমি ভালো নেই। আমার ভীষণ ভীষণ শরীর খারাপ। তোমরা হয়তো চোখ মুখ দেখো আমার বুঝতে পারছো কি আমি জানি না, কিন্তু আমার প্রচুর পরিমাণে শরীর খারাপ। আমি ভেবেছিলাম যে কদিন আর মানে শরীরটা সুস্থ না অবধি আর ব্লগ দেবো না, কিন্তু তোমাদের মিষ্টি মিষ্টি ভালোবাসা, তোমরা যখন কমেন্ট করো না দিদিভাই, অনেক অনেক ভালোবাসা রইলো, এভাবে এগিয়ে যাও, সেই কমেন্টগুলো পড়লে অনেকটাই মনে জোর পাই। সেগুলো ভেবেই আবারও শুরু করলাম সকালবেলা উঠে। বাট কালকে দুপুরের পর থেকে আর শরীর একদমই পাচ্ছিল না যে কন্টিনিউ তোমাদের সাথে ব্লগটা করবো, একদমই পাচ্ছিল না। বিকেলের পরে এত পরিমাণে জ্বর এসেছিলো, 204 জ্বর এসেছিলো। ওষুধ টষুধ খেয়ে এখন একটু কমেছে। তোমাদেরকে বলছিলাম আনন্দ আনন্দ, আজকে হলো আমাদের বাড়িতে সেই আনন্দ অনুষ্ঠান, ঠিক আছে? অনুষ্ঠান বলতে আনন্দ একটা নিয়ম বলতে পারো। অনেক রকম রান্না হয়, 5 পদ 7 পদের ভাজা রান্না হয়, ডাল হয়, কচু শাক হয়, একটা নিয়ম। আমার শাশুড়ি তার শাশুড়ি আমল থেকে চলে আসছে এটা। তো বাবা কচু শাক কেটে বদ্দির ঘরের ওখানে রেখেছে। এবার বদ্দির ঘরের ওখান থেকে আমি কচু শাক নিয়ে আসবো, অল্প কটা মতনই নিয়ে আসবো, বেশি রাখবো না। তো কচু শাকগুলো কাটবো, কেটে টেটে নিয়ে তারপর সেগুলো বিকালে করবো। আর দুপুরবেলা দেখি সেমন কিছু করবো না, ডাল ভাত আলু ভাতে করবো, আর বরমশাইয়ের জন্য একটা ডিম বসানি করে দেবো, ব্যাস। তো চলো বন্ধুরা, আর এখন কি খাচ্ছি বলো তো বন্ধুরা? এখন এই দেখো চিনি দিয়ে রুটি দিয়ে খাচ্ছি। কালকে বরমশাই মাংস আর রুটি এনে দিয়েছিল, তো তাই দুটো রুটি রয়ে গেছে, 5টা এনে দিয়েছিল। আমি আমার মেয়ে একটা, আমি দুটো খেয়েছিলাম, আর দুটো রয়ে গেছে, তো সেটাই চিনি দিয়ে এখন খেয়ে নিচ্ছি। তো চলো, বসে বসে গল্প করলে হবে না, আজকে অনেক কাজ আছে, শরীর না বইলেও মনকে বহাতে হবে বন্ধুরা। তো চলো চটপট করে কাজে লাগা যাক।
তো তারপরে এই দেখো বদ্দির ঘর থেকে কচুগুলো নিয়ে এসেছি, যদিও বা এতগুলো কচু কাটবো না, তাও নিয়ে আসলাম, যেটুকু পারবো কাটবো।
এই দেখো বন্ধুরা, ঠিক এই কটা ভাত নিয়ে বসেছি আমি, আর এইটুকুনি ডাল ভাতে আলু ভাতে, জানি না তাও খেতে পারবো কিনা। এই যে এইটুকুনি ভাতই, দাঁড়াও বলছি, এই যে এই কটা ভাত দেখলাম নিয়ে বসেছি, এই কটা ভাত সে মেয়ের জন্য নিয়ে বসেছিলাম, মেয়েকে খাইয়ে দিলাম এই কটা ভাত, আর আমিও নিয়ে নিলাম এই কটা ভাত। তো আমি জাস্ট একটুখানি ডাল ভাতে দিয়ে মুখে দিয়ে দিলাম, হক আসছে জানো। আমি জানি না ভাত কটা খেতে পারবো কিনা, ভাত কটা না খেলে আমি ওষুধ খাবো কী করে, আর সেটাই চিন্তা করছি। জ্বর আবারও এসছে, জ্বর যদি না কমে আমি কী করে রান্নাবাড়ি করবো। কচু টচু এখনও কিচ্ছু কাটা হয়নি আমার, তো যার কচু ফচু সব কাটা হয়ে গেছে, আমার কিচ্ছু হয়নি। অন্য সমস্ত বার সবার আগে আমার হয়, রান্না টান্না সমস্ত কিছু কমপ্লিট আমার হয়, এবছর আমার কিছুই হয়নি। প্রচুর শরীর খারাপ লাগছে। ডাল ভাত আলু ভর্তা কটা দিয়ে কষ্ট করে খাবো, খেয়ে নিয়ে বড়মশাইয়ের জন্য একটা ডিম বসানি করবো, করে নিয়ে স্নান করে যতই কষ্ট হোক কচু কটা কাটবো। চলো ব্লগটা কন্টিনিউ করো। একটা ওষুধ খেলাম বন্ধুরা। সত্যি কথা তোমাদের সাথে আজকে একটা মন থেকে কথা শেয়ার করি। শরীর খারাপ আর অসহায়তায় না পড়লে আপন মানুষ চেনা যায় না। জীবনে দুজনাই আপন হয় আমি মনে করি, এক মা বাবা, দুই স্বামী, আর তিন সন্তান। এরা চারজনা কখনো বেইমানি করবে বলে আমার মনে হয় না। আমার জ্বর এসছে, মানে আমি এরকম করে যাচ্ছি থালাটা রান্নাঘরে রাখতে, আমার মেয়ে বুঝতে পেরেছে আমার কষ্ট হচ্ছে। আমার মেয়ে কেমন করে নিয়ে আসলি শোনাই, আমাকে হাতটা ধরে এরকম করে ধরে আমার মেয়ে আমাকে নিয়ে আসছে জানো বন্ধুরা।
খুব মাকে মিস করছি। আমার মাও এরকম করতো জানো, যখন আমার শরীর খারাপ হতো ধরে ধরে। পরে আসছি, একটু ইমোশন হয়ে গেছি।
তারপরে এই দেখো বন্ধুরা, কখন যে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, এত সুন্দর রোদ ছিল আর তার মধ্যে শুরু হয়ে গেল ভীষণ পরিমাণে বৃষ্টি। এবার আমি উনুন পাড়ে বসে কী করে রাঁধবো আমি সেই চিন্তাটাই করছি। দেখো কিরম মুষলধারায় বৃষ্টি হচ্ছে, যদিও বা ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। তো তারপরে দেখো আমার কচু ফুচু কাটা হয়ে গেছে। তারপর দোকান করে নিয়েছি নুন, হলুদ, যা যা লাগে, পাঁচফোড়ন, রাঁধুনি মৌরি, চিনি। তারপরে এই যে মশলা করবো বলে শিলনোড়ায় মশলাও ঢেলে নিয়েছি, আদা জিরে লঙ্কা।
তো এই দেখো বন্ধুরা, এবার বসিয়ে দেবো উনুনটা, আগুন দেবো। আর এই যে এদিকে আগে কচুটা সেদ্ধ করে নেবো, কারণ জানি না তো কচুটা সেদ্ধ করতে কতটা সময় লাগবে। আর এই যে এদিকে কচুর মশলা, এদিকে ডালের মশলা, সমস্ত কিছু কমপ্লিট। তো চলো উনুনটা ধরিয়ে নি। হ্যাঁ, এখন বসেছি বন্ধুরা সব ভাজাভুজি করার যে সবজিগুলো কুটে নিচ্ছি, যেমন করবো পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা, মোট 5টা ভাজা করবো। দেখি আর একটা কি ভাজা করি। আর এদিকে কচু শাকটা সেদ্ধ বসিয়েছি। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে উল্টো নাইটি পরে কেন বসেছি। উল্টো নাইটিটা বসার কারণ এটাই যে একটু আগে যেটা পরেছিলাম ওটা তো ভাত খাওয়া নাইটি, তো এটা যেহেতু একটা পুজো, কালকে পুজো করবো উনুনটা, তো এই মানে খাওয়া নাইটি পরে এটা করতে নেই, তো সেই কারণে তাড়াতাড়ি করে উল্টো পরে নিয়েছি, কেউ কিছু মনে করো না। তো চলো ফটাফট করে তাড়াতাড়ি করে সবজিগুলো কুটে নিই, কুটে নিয়ে তারপরে আসছি, ঠিক আছে?
তো তারপরে এই দেখো এদিকে আমার ডালটা হয়ে গেছে। আজকে আনন্দের দিন আমাদের মশলা দিয়ে ডাল করতে হয়। আর এদিকে পটল ভাজাটা বসিয়েছি ডালটা নামিয়ে বন্ধুরা।
বন্ধুরা ভাজাভুজি সব কমপ্লিট হয়ে গেছে। দেখো পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, চাল কুমড়ো ভাজা, তারপরে রয়েছে এটা কি বলতো কাঁচকলা ভাজা। কাঁচকলা ভাজা আর এক খোলা হচ্ছে। আর আমার পা আর ডাল হয়ে গেছে, এবার কচু শাকটা করবো তাহলেই হয়ে যাবে। আর আমার এদিকে পা বন্ধুরা এত পরিমাণে ব্যথা হয়ে গেছে, আমি এই পাশ থেকে সোজা করে দিচ্ছি, সোজা করতে পারছি না। ঠাকুরের কি মহিমা দেখো বন্ধুরা, রান্না করতে বসেছি আমি, মাথাটা তো এমনি ভার হয়ে রয়েছে, কিন্তু জ্বরটা কিন্তু আমার আর আসেনি। ঠাকুরের কি মহিমা, হ্যাঁ। সাউরির নাম স্মরণ করে বসেছি, সাউরি রক্ষা করছে। তো চলো দেখি ভাজাটা কতদূর হয়েছে।
তারপরে এ দেখো বন্ধুরা পটল ভাজা হয়ে গেছে। তারপর ভাজছি কাঁচকলা আলু, মোটামুটি ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে, এই খোলাটা ভাজলেই হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা সব ভাজাভুজি কমপ্লিট। এই যে এবার করবো কচুর শাকটা। এই দেখো কচুর শাকটা এবার করবো। কচুর শাক যদিও আমি পারি না জানো তো বন্ধুরা ভালো মতন, কোনোদিনই আমি করি না সেরকম একটা কচুর শাক, যেহেতু বরমশাই ভালো খায় না কচুর শাক, সেরকম সেইভাবে সেই কারণে করাও হয় না। এই আনন্দ টানন্দ অনুষ্ঠানে একটু করা হয়। তো যেরকম শিখেছি মোটামুটি সেরকমই করার চেষ্টা করি, জানি না কতটা ভালো লাগবে, ঠিক আছে আপ্রাণ চেষ্টা করব। রাঁধুনি মৌরি, আদা বাটা সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিলাম, যেমনটা দেখতাম ঠিক আমার শাশুড়ি মা করতো আর কি, তো সেরকমটাই করছি। এবার এই তেলটা এদিকে গরম হচ্ছে, তেলটা দিয়ে গরম হচ্ছে হোক, আমি এদিকে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এই যে, আর এইদিকে এই দেখো আমার মেয়ের অবস্থা দেখো, ওরা আর ঘুরে ঘুরে পোষাচ্ছে না। কোথায় যাচ্ছিস তুই এখন অন্ধকারে?
একটুখানি মেয়ের মধ্যে হয়ে যায়।
কেন, কি করতে?
এমনি বড় হয়ে গেছে একটু হয়েছে।
তো যাই হোক, ওদিকে ওর মেজমার ঘরে যাওয়ার জন্য বায়না করছে, যাক গিয়ে ঘুরে আসুক। এদিকে আমার কচু শাকটা করে ভাতটা বসিয়ে দেবো বন্ধুরা। তো চলো, কড়াই তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে নিই বুঝলে। তো চলো, তো এই যে নিয়ে নিচ্ছি, এমা পড়ে গেল যা। এই যে নিয়ে নিচ্ছি হাতে ফোড়ন দেওয়ার মশলা, তো দিয়ে দিই, একটু ভেজে নিই হালকা করে বুঝলে বন্ধুরা। দাঁড়াও, তারপরে কচুটা নিয়ে তারপরে এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই দুপুরবেলা দিয়ে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা একটুখানি হালকা করে ভেজে নিলাম না, খেতে টেস্ট লাগবে। যদিও বা আমি সেরকম ওস্তাদ কচুর শাক রান্নায়, ওই টেস্টটাই মিলাই বস্তু তর্কে বহুদূর, ওই ওইরকমই ধরে নাও। তো যাই হোক, এদিকে উনুনটাও লিভে যাচ্ছে, এদিকে হালকা করে ছোলাটা ভেজে নিই চলো, তারপরে কচুটা দিয়ে দেবো এর মধ্যে।
তারপরে এই দেখো বন্ধুরা, কচুর শাকও হয়ে এসছে। কচুর শাকটা সেদ্ধ হতেই যা সময় লাগে, রাঁধতে তো ততটা সময় লাগে না। হালকা করে একটু ছোলাও দিয়েছি।
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, রান্নাও কমপ্লিট। জাকিয়ে জ্বর আসা ওষার, ভাতটা যখন ফুটছে হালকা হালকা জ্বর জ্বর ভাবটা লাগছে বুঝলে। ভাতটা মানে কি বলবো, নামিয়ে নিয়ে আমি আর বসতে পারলাম না। আমার আর মানে এখন কি বলবো, আমার পুরো কাঁপিয়ে শীত করছে। এখন আমি জানি না রাত্রেবেলা এত কিছু শখ করে রান্না করলাম আমি খেতে পারবো কিনা, আদৌ আমার কপালে জুটবে কিনা আমি জানি না। ঠাকুরের অপার মহিমা যে রান্নাটা তো করতে পেরেছি, আমার স্বামী সন্তান তো খেতে পারবে, এটুকুই যথেষ্ট। ওই জন্য আমি জানি না রাতে খেতে পারবো কি, ওই জন্য বিস্কুট খেয়ে একটু জল খেয়ে জ্বরের ওষুধটা খাবো বন্ধুরা। আর ওই ঘরে মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, যদি বাই চান্স ও ঘুমিয়ে পড়ে সে কারণে ভাতটা দিয়ে দিয়েছি। এবার শোবো, বরমশাই কখন আসবে সেই সময় ডাকবে, সেই সময় উঠবো বন্ধুরা, তার আগে আমি আর উঠছি না। থার্মোমিটার দিয়ে বিস্কুটটা খেয়ে নিয়ে জ্বরটা মাপবো, মেপে টেপে নিয়ে ওষুধটা খেয়ে শুয়ে পড়বো। চলো বরমশাই আসুক, তারপরে যদি পারি তখন আবার আসবো, ঠিক আছে? আমি পারছি না, আমার খুব শরীরে কষ্ট হচ্ছে বন্ধুরা।
তারপরে বন্ধুরা তোমাদের সামনে এসেছিলাম সেই কালকে, ভিডিওটা শেষ যদিও বা করা হয়নি। তো তারপরে সকাল থেকে মেয়েরও ভীষণই শরীর খারাপ, মেয়েরও বমি টমি করে মানে একদম বিতিকিচ্ছিরি অবস্থা, বিছনা ব্যথায়। তো এদিকে আমারও শরীর খারাপ, আমি আর পাচ্ছি না বন্ধুরা, না পারলেও কিছু করার নেই, এরকমই একটা ব্যাপার জানো না। তো তারপরে মেয়ে বমি করে নিয়ে জানি না কোথা থেকে হঠাৎ এত পরিমাণে জ্বর যে মেয়ের গায়ে আর হাত রাখা যাচ্ছিল না। তো এত পরিমাণে মেয়ের গায়ে জ্বর, তো জলপট্টি দিচ্ছিলাম সেই কারণে মাথায়। তো তারপরে একটু বেলা হলে তারপর নিয়ে যাব, যেহেতু ভোরবেলা থেকে এরকম হয়েছে, ভোরবেলায় তো আর কোনো ডাক্তারখানা খোলা থাকে না, অন্তত 7টা 7:30 না বাজলে কোনো ডাক্তারখানাই খোলে না। তারপরে যাবো মেজো ভাসুরের টোটোয় করে। তো দাদা বললো যে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তো তারপরে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আর এই যে এদিকে মেয়েকেও জামা পরিয়ে দিয়েছি, মেয়ে একভাবে শুয়েই আছে। আর আমি একটুখানি শুকনো মুড়ি খেয়ে নিচ্ছি, যেহেতু কিছুই খেতে পারছি না। তো তারপরে এ দেখো ডাক্তার দেখানোর জন্য বেরিয়েও গেছি। আর এদিকে মেয়ের চোখ মুখেরও যেমন অবস্থা, আমারও চোখ মুখের তেমনই অবস্থা হয়ে যাচ্ছে। তারপরে বলতে বলতে এ দেখো পৌঁছে গেছি ডাক্তারখানায়। তো ডাক্তার যদিও বা নেই, ডাক্তারবাবু বললো যে একটুখানি বসো আমি আসছি। তো তারপরের জন্যই বসেছিলাম ডাক্তারবাবু আসার অপেক্ষায়। তো তারপরে বাড়ি চলে আসলাম, এসে নিয়ে এবার মেয়েকে ওষুধটা খাইয়ে দেবো।
তো চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। শরীরটা খুব একটা জুত নেই, তার জন্য হয়তো একটুখানি মানে কি বলবো, ভিডিও দিতে হয়তো কালকে পারিনি, তো বুঝতেই পারছো, প্লিজ একটু মানিয়ে নিও, সবাই পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা করে দিচ্ছি। তো দেখা হবে নতুন একটা মিষ্টি ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা সর্বদা Happy dp Family-র সাথে যুক্ত থেকো। আর এদিকে দেখো মেয়ের ওষুধ গুলাচ্ছে, আর এদিকে মা মানে মেয়ে নাক সিটকানো শুরু হয়ে গেছে, মানে কি বলবো। তো যাই হোক, ওষুধটা তো খেতে হবে, জ্বরের ওষুধ এমনি তেতো যা হয় বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা করে দিলাম, দেখা হবে নতুন একটা মিষ্টি ব্লগের সাথে, ঠিক আছে? Tata, love you all.